একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে নদীর পানি কেবলমাত্র রাজনীতি না, এটা কূটনীতিও, এটা অর্থনীতিও। হ্যাঁ, কাজে আমরা আমাদের মানুষের কথা, আমাদের মানুষের দুর্ভোগ, আমাদের মানুষের প্রত্যাশা, তাদের চাহিদা অনুযায়ী জানি উজানের দেশগুলোর সাথে কথা বলতে পারি, সেটা বুঝতেই কিন্তু আমার আজকে আসা। কথা থেকে থাকতো, যদি কোনো নিষ্ক্রিয়তা থেকে থাকতো, সেই দিনটা শেষ হয়ে গেছে। তবে আমি তো পত্রপত্রিকা এগুলো সবই পড়ে ফেলছি, কিন্তু আসলে আমার পানি উন্নয়ন বোর্ড কোথায় কোন কাজটা তাড়াতাড়ি তা শুরু করা উচিত, জনগণের সেখানে মতামতটা কি, এইটা বুঝতেই আমি আজকে এসেছি। আর উজানের দেশের সাথে ভাটির দেশের ভারতের সাথে আমাদের এই সমস্যা কেবলমাত্র যে এই নদীর কেন্দ্রিক তা না, এটা কিন্তু প্রায় সকল নদী কেন্দ্রিক। আমরা গঙ্গা ছাড়া আর কোনো নদীর ক্ষেত্রে, ফেনীর ক্ষেত্রে করতে পেরেছি, কিন্তু আর কোনো নদীর ক্ষেত্রে কিন্তু আমাদের বলে 54 বা 57টা অভিন্ন নদী এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষর করতে পারিনি, এমনকি তিস্তা নিয়েও পারিনি। আপনারা হয়তো হঠাৎ বন্যায় অভ্যস্ত না, আপনাদের কাছে এটা অস্বাভাবিক লাগছে। আপনারা তিস্তা পাড়ের মানুষের কাছে যাবেন, তাদেরও দুঃখ কিন্তু এরকমই, এবং সেটা প্রতি বছর এরকম দুঃখ হচ্ছে। এটা তো প্রতি বছর চলতে পারে না। আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আর কিছু না হোক অন্তত মানবিক কারণে দুইটা দেশকে এক জায়গায় এসে এই নদীর পানি ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আজকে 53 বছর হয়ে গেল আমরা তিস্তা নদীর চুক্তি স্বাক্ষর করতে পারিনি। চুক্তি যদি পানি ভাগাভাগির স্বাক্ষর হয়, পরে হয়, কম হয়, সেটা আরেক বিবাদ, কিন্তু আমার দেশের মানুষকে তো আগে বাঁচাতে হবে। সেই দাবিটা তো প্রতিবেশী রাষ্ট্র কখনো অস্বীকার করতে পারে না। সেই জায়গাতে আমরা কোন তথ্যগুলো চাইবো, কিভাবে আলোচনা শুরু করব, আমাদের মোটামুটি একটা রূপরেখা প্রস্তুত করেছি। আপনাদের সাথে আজকে কথা বলে ওটা চূড়ান্ত।
পাঁচটা জায়গাগুলি করে ওখান থেকে ওরা রাস্তাটা কেটে দেয়, কেটে দেওয়ার পরে সকাল হইতে হইতে রাস্তাটা পানির প্রেসারে বড় হইতে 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 উদযাপন করছি, যেটা আপনারা সবাই জানেন ম্যাডাম। আমরা এখন আপনাদের কাছে অকুল আবেদন, আমরা জোর দাবি, আমাদেরকে রক্ষা করুন ম্যাডাম। আমরা বাঁচবো না, আমাদের বাঁচার কোনো কায়দা নেই ম্যাডাম। বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, নদী শাসন করতে হবে, প্রয়োজনে যেখানে নদী খননের দরকার আছে নদী খনন করতে হবে, নদীর পাশে ব্লক ঢালাই করতে হবে, যাতে ওদের বাইন্দা দিছিল বাংলাদেশের সাথে চুক্তিপত্রের মাধ্যমে এই বার্তা বাইন্দা দিছিল। তখন যাই ওরা আবার এবার তো আবার কাইটা দিচ্ছে, আমি আপনাকে বলছি। এখন যদি ওনারা যদি না কাটে,
জি জি বলেন।
এগুলো কাজ কত তাড়াতাড়ি করা সম্ভব?
এগুলা উপযুক্ত সময় হলো শুকনো মৌসুম, নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এর মধ্যে।
কিন্তু
আমি যে এখানে ওই যে আমার বড় ভাই উনি যেটা বলছেন, এখান থেকে পানিটা যখন এসেছে আমাদের একটা ছিল এখানে 1400 মিটারের আমরা একটা গেটের দরকার, একটা সুইচ গেটের দরকার, আর 100 বেড়িবাঁধের দরকার। আমরা আমাদের চাওয়া পাওয়া না, আমরা ভালোভাবে বেচতে চাই, আমরা শান্তিতে বেচতে চাই, আমরা শুধু ভালোভাবে বাঁচতে চাই, শুধু বাঁচার অধিকার চাই ম্যাডাম আমরা আপনাদের কাছে।
আর একটু ইম্পর্টেন্ট, এখানে আছে 10,000 ফিট, ওখানে আছে মাত্র 200 ফিট। এটা কেন? এটা আমাদের কাছে জবাব নেই। পানি উন্নয়ন বোর্ডে বেড়িবাঁধ বাঁধছে এরকম, মানে এদিক থেকে পানিগুলো যে ওখানে ধারণের ক্ষমতা থাকে না। যেমন ফুল গাছ ম্যাডাম, এইগুলো আপনি আসছেন, আপনি এইসব বিষয়ের উপর অনেক তথ্য আপনার কাছে আছে। আমরা আপনার মনে হয় যেন আমরা হয়তো একটা চিরস্থায়ী আপনার হাতে সমাধান আমরা মুহুরী নদীকে নিয়ে পাবো, এটা হলো কথা ইনশাআল্লাহ। আমরা ম্যাডাম সাহেব আপনার অনেক মিটিং আমি গেছি।
1978 সালে।
সমস্যা তো কিছু না, যাবেন। এই ব্যাপারগুলো বাংলাদেশের দখল।